আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয় মূলত ওনার যৌন সমস্যার কারণেই। পরবর্তীতে তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং দ্বিতীয় বিয়ে করার পর তিনি যৌন জীবনে কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রতিটি ডিভোর্সই আসলে দুঃখজনক, আর সেটি যদি শুধুমাত্র যৌন সমস্যার কারণে হয়ে থাকে সেটি আরও বেশি দুঃখজনক। যদি মনে করেন আপনার এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে বসে না থেকে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন। ইনশাল্লাহ আপনি সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। এবং স্ত্রীদেরকে অবশ্যই সময় দিতে হবে স্বামীদেরকে চিকিৎসা নেওয়ার জন্য, এবং পজিটিভ সাপোর্ট করতে হবে, তাহলেই ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি কোথা থেকে আসেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে এসেছেন। আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছেন যৌন সমস্যা নিয়ে, তাই না?
যৌন সমস্যা, জি।
এবং আপনার মূলত উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত দুটো সমস্যাই তো ছিল।
জি।
আপনি তো প্রথম একটি বিয়ে করেছিলেন এবং সেটি ডিভোর্স হয়েছিল কেন?
জি। ডিভোর্স হয়েছে আমার যৌন সমস্যা কারণে।
মূলত যৌন সমস্যার কারণে আপনার ডিভোর্স হয় প্রথম স্ত্রীর সাথে, এবং পরবর্তী আবার দ্বিতীয় বিয়ে করেন।
জি। জি।
এবং এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এখন কেমন সময় পাচ্ছেন?
প্রায় বিশ মিনিটের মতন আমি।
প্রায় বিশ মিনিটের মধ্যে সময় পাচ্ছেন এবং উত্থানজনিত সমস্যা এখন নাই তো?
জি। জি না।
এবং এখানে আসার পর ওষুধ মিলনের পূর্বে খেতে হয় কিনা, এরকম কোনো সমস্যা হয়েছে কিনা ওষুধ খাওয়ার পর?
জি না।
নর্মালি ওষুধ সেবন করেছেন।
জি।
আলহামদুলিল্লাহ, আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি এবং আপনার দ্বিতীয় স্ত্রী এখন খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। যৌন সমস্যার কারণে যদি আপনার দাম্পত্য জীবনের সমস্যা হয়, অবশ্যই আপনাকে ভাবতে হবে বিষয়টা নিয়ে যে আপনাকে সঠিক চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা নিশ্চয়ই জানেন যে এই সমস্যাগুলোর জন্য আমরা যে ভিডিওগুলো করি সেগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার, এবং কুমিল্লা কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এর বাইরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই এবং আমি কোনো বিকাশ লেনদেন করি না এবং অনলাইনে কোনো রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। দয়া করে কোনো প্রতারক চক্রের ফাঁদে আপনারা পড়বেন না।
ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করবে। ওরা মূলত প্রতারক চক্র, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।